পারফেক্ট দোকানের মতন আলুর চপ কী করে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি আলুর চপ। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই আলুর চপ বানিয়ে নিচ্ছি। আলুর চপ বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একশো গ্রাম বেসনকে ভালো মতন চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কে কেমন খাবেন সেই হিসাবেই দেবেন। আর দিয়ে দেবো একদম কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার বেসনের সাথে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুনকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি কিন্তু একবারে পুরো জল দেবো না, অল্প অল্প করে জল দেব আর থিকনেসটা দেখে নেব, সেই হিসাব করে জলটা দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম, ঠিক এই থিকনেসেই থাকবে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। দিয়ে সাদা তেলকেও খুব ভালো মতন আমি ব্যাটারের সাথে মিশিয়ে নেব। নিয়ে ব্যাটারটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। আলুর চপের একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব, সেই জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি একটা তারকা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ দিয়ে দেবো গোটা মৌরি, আর দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা জিরে, আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ভেঙে দিয়ে। এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি মশলাটাকে ভালো মতন ড্রাই রোস্ট করে নিলাম। এখন ঠান্ডা করে আমি এর একটা ডাস্ট বানিয়ে নেব। আলুর চপের মেন উপকরণই হচ্ছে আলু। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আলুকে আগের থেকেই অল্প হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, আর এখানে একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে আলুটাকে আমি খুব ভালো মতন ম্যাশ করে নিয়েছি। আমি একেবারে আলুর সাথে কাঁচা লঙ্কাকেও মেখে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু আর কাঁচা লঙ্কা। আলু দিয়ে আলুকে মিনিট দুয়েক নেড়ে চেড়ে আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো আমি সামান্য একটু কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে আমি যে একটা আলুর চপের স্পেশাল মশলা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেবো দেড় টেবিল চামচ। দিয়ে খুব ভালো মতন এখন আমি আলুর সাথে সমস্ত মশলাকে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি আলুকে ফ্রাই করে নেব।
এইভাবে যদি মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে আলুর চপ বানান তাহলে কিন্তু আলুর চপে খুব সুন্দর একটা স্বাদ আসে। মশলা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট আলুগুলোকে মশলার সাথে ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা প্লেটে আলুগুলোকে তুলে নিচ্ছি। নিয়ে আমি একটু ছড়িয়ে একটু ফ্যানের তলায় রেখে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আলুর পুরটাকে আমি একটা প্লেটে ভালো মতন তুলে একটু স্প্রেড করে দিচ্ছি, দিয়ে দশ মিনিট ফ্যানের তলায় রেখে দেবো। দশ মিনিট আমি আলুর পুরটাকে ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে ফিরে এলাম। আমি একটা প্লেটের মধ্যে সামান্য চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমি একটু হাতেও চালের গুঁড়ো মেখে নেব। এইভাবে যদি চালের গুঁড়ো ছড়িয়ে রাখা যায় তাহলে আলুর পুরটা দিয়ে যখন আমি চপের শেপ দেবো প্লেটের মধ্যে লেগে যাবে না। কিছু পরিমাণে চালের গুঁড়ো আমি একটু হাতেও মেখে নেব, যাতে পুরটা দিয়ে যখন আমি চপের শেপটা দেবো যাতে হাতে লেগে না যায়। এইভাবে অল্প করে নিচ্ছি পুর, দিয়ে এবার চপের শেপটা দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন চপের শেপ দিয়ে দেবেন। এইভাবে একটা একটা করে বানিয়ে আমি ফিরে আসছি। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একে একে সমস্ত চপগুলোকে বানিয়ে আমি ফিরে এলাম। এখন আমি চপগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে এতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলকে ভালো করে গরম করে নিয়েছি। এখন আলুর পুরগুলোকে আমি ব্যাটারের মধ্যে দুই পিঠেই ভালো মতো লাগিয়ে নেব, দিয়ে একে একে এইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে আমি সমস্ত আলুর চপগুলোকে বানিয়ে নেব। চপগুলোকে উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নিতে হবে। এভাবে আমি একটু মাঝে মাঝে ঘুরিয়ে দেব। চপগুলোকে উল্টে পাল্টে আমি দুই পিঠেই ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। ভেজে নেওয়া চপগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত চপগুলোকে আমি বানিয়ে নেব। সমস্ত চপগুলো বানিয়ে আমি ফিরে এলাম। এরকম মুড়ি, তার সাথে যদি গরম গরম আলুর চপ আর থাকে একটা কাঁচা লঙ্কা, আর কি লাগে। আমার আজকের রেসিপি আলুর চপ আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটা এপিসোডে।